Salman Tohid Afridi, Haris Fahim Crazy rider. ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার হবে। Just wait and see. My ও থাক থাক, ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদিন আমার হবে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। রাকিব হোসেন ভাই, ও গাইস, আপনারা সবাই আমার চ্যানেল থেকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন। গাইস, আপনারা সবাই আমাদের ভিউজ অনেক হয় আমাদের চ্যানেলে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। কেন গাইস? আপনারা দেখেন, কেন সাবস্ক্রাইব কেন করেন না? সবাই চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের চ্যানেলটা অনেক বেশি বেশি অনেক সাবস্ক্রাইব হয়ে যায়। কেউ আপনারা অনেকেই দেখেন, অনেক মানুষ দেখেন, অনেক ভিউ হয়, কিন্তু কেউ আমাদের চ্যানেলটা like, comment, share and subscribe করে না। প্লিজ গাইস, আপনি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি। ওকে, টেক কেয়ার, বাই গাইস, আল্লাহ হাফেজ। আপনার চ্যানেলকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। ওকে, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।